আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি এদেশের স্থিতিশীলতা ধরে রাখেন, দ্রব্যমূল্যের দাম কমান, সিন্ডিকেট ভেঙে দেন, রাজনৈতিক ব্যবসার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। বর্তমানে বাংলাদেশের সবথেকে ঘৃণিত ব্যবসা রাজনৈতিক ব্যবসা, অর্থাৎ ছলছুতুরি করে অর্থ ইনকাম। আমরা আরও বলতে চাই সেটা হচ্ছে নতুন করে সংবিধান প্রণয়ন করতে হবে এবং সেই সংবিধানে থাকবে একবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না। জাতীয় সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট করতে হবে। কোনো দল সরকার গঠন করে সংবিধান পরিবর্তন করে স্বৈরাচারী সরকারের রূপ ধারণ যেন আর বাংলার বুকে করতে না পারে তার সকল ব্যবস্থা আপনাকে করে দিতে হবে। আর হাসিনার আমলে যারা অন্যায় করেছে তাদের সকলকে দ্রুত সময়ের মধ্যে বিচার সম্পূর্ণ করে জনগণকে দেখাতে হবে। দুই হাজার আট সাল থেকে যারা স্বৈরাচার সরকারের সাথে সংগ্রাম করতে গিয়ে ক্ষতির সম্মুখীন হয়েছে তাদের বিভিন্ন ধরনের ব্যবস্থা করতে হবে। বিশ কোটি মানুষকে দেখভাল করার দায়িত্ব শুধু তিনশো জন অর্থাৎ একশো একান্ন এমপি মন্ত্রীর হাতে রয়েছে, এমন দৃষ্টান্ত পৃথিবীর কোথাও নেই। সুতরাং জাতীয় সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট করে এদেশের বুদ্ধিজীবীদের শাসন ক্ষমতায় যুক্ত করতে হবে এবং উচ্চ কক্ষকে অনেক ক্ষমতা দিতে হবে, আর যাতে করে কোনো দল বেশি ভোট পেয়ে সংবিধান পরিবর্তন করে নিজেদের মতো করে সাজানো নির্বাচন করে ক্ষমতায় না যেতে পারে। এসব সমস্যা বাংলাদেশকে ভোগাচ্ছে আর বর্তমানে সংবিধান ভয়ঙ্কর আকার ধারণ করেছে। সংবিধান ভয়ের রাজ্যে পরিণত হয়েছে। দেশের অভ্যন্তরে মাদক, খুন, গুম, ধর্ষণ, ডিভোর্স, নারী নির্যাতন, নারীর প্রতি অবহেলা, অজ্ঞাত লাশ, টাকার কাছে আইন বিক্রি হয়ে যায়, সব ঘটনা প্রকাশ্যে হচ্ছে, কেউ কিছু করতে পারছে না। দেশের মানুষকে বলতে চাই, আপনারা গণতন্ত্র এবং গণতান্ত্রিক পরিবেশ তৈরির জন্য কাজ করুন। কোনো দলের হয়ে কাজ করে কোনো লাভ নেই, দল আপনাকে কিছুই দিতে পারবে না। গণতন্ত্র এবং গণতান্ত্রিক পরিবেশ দেশে বিরাজমান থাকলে একটি দল এমনিতেই ভালো থাকবে, সবসময় সক্রিয় থাকবে, মানুষের জন্য কাজ করবে। সুতরাং কাকে ভোট দিবেন সে চিন্তা না করে কিভাবে গণতন্ত্র এবং গণতান্ত্রিক পরিবেশ তৈরি করা যায় তার জন্য কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।